দেখো আমরা সুভাষ সঙ্গে চলে এসেছি মহাডাঙ্গা। দেখো এবার এই পুজোটার কি অবস্থা, চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী কমিটি। তো এবার প্যান্ডেলটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো পুরো প্যান্ডেলটা পাটের কাজ, পাট দিয়ে তৈরি করেছে, আর এই পাটের বস্তা পুরো জুটের কাজ, এটা পুরো। দেখো মায়ের মুখটা এখানে বসিয়েছে, খুব সুন্দর, এটা পুরোটাই জুটের কাজ করেছে। পাটের বললাম ঠিকই, কিন্তু অনেকে যদি পাটটা চিনতে না পারে তার জন্য কিন্তু আমি জুট বলেছি, তোমরা আবার ব্যঙ্গ করো না আমাকে। দেখো গাছটা কিন্তু শোলা দিয়ে বানিয়ে তার উপরে কাঠের গুঁড়ো দিয়ে এই যে কাজগুলো করেছে, সত্যি কিন্তু অসাধারণ লাগছে দূর থেকে দেখো, তাই না বলো? অসাধারণ সুন্দর লাগছে। এবার তোমাদের দেখাই প্রত্যেকটা, এই যে মূর্তি টাইপের বানিয়েছে কিন্তু প্রতিটাই জুট দিয়ে বানানো। ও কি সুন্দর দেখো, শাড়ি টাড়ি পরিয়েছে, পুরাটাই জুটের, খুব সুন্দর হাতের কাজ যে বানিয়েছে তাকে কিছু বলার নেই, অসাধারণ কাজ করেছে। যদিও এই প্যান্ডেলটা একটু ভেতরে বলে এখানে কিন্তু খুব বেশি ভিড় নেই, তবে আমরা দেখছি খুব শান্তিতে। আমাদের মিঠু গিয়ে বসে পড়েছে, প্রচন্ড ক্লান্ত, ওকে এখনো খেতে দেওয়া হয়নি, শুধু ফুচকা খাইয়েছি, তাতেও বলে হচ্ছে না ওর।
বিরিয়ানি চাই।
হ্যাঁ এখন বিরিয়ানি চাইছে। ওটা দেখো কি দুষ্টু, কি দুষ্টু।
তাহলে আমি উঠবো, না হলে আমি উঠবো না।
ও বলছে বিরিয়ানি না হলে ঘুরবে না, তাই এখানে ঘ্যাট হয়ে বসে পড়েছে। মায়ের কাছে চাও বিরিয়ানি। এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে মা, তো মায়ের আগে দেখাই এই যে কুণ্ডুলি পাকানো টাইপের সব জুটের। তো
স্প্রাইটের অ্যাড দিয়ে দে।
স্প্রাইটের অ্যাড দিলে আমাকে তো টাকা দেবে না। পুরো প্যান্ডেলটা এবার প্রতিমাটা দূর থেকে দেখিয়েছি, কাছ থেকে একটু দেখাই। শুধু প্রতিমাটা দেখো কত সুন্দর, কালারফুল, মানে কি বলবো, এত সুন্দর, সত্যি দেখার মতো। আমি এই যে প্রথমবার এসেছি চন্দননগর ঠাকুর দেখতে, আমি কিন্তু এরপর থেকে প্রত্যেক বছরই আসবো সেরকমই ইচ্ছে আছে, যদি শরীর সুস্থ থাকে তো আমি প্রত্যেক বছর আসবো। আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, অসাধারণ অসাধারণ।
তো আমরা এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, আমার এই জুটের প্যান্ডেলের কাজটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা যদি না আসো, আমি এখনো বলছি আজকে অষ্টমী, তোমরা নবমী দশমী আসতেই পারো, কিন্তু যদি না আসতে পারো কোনো কারণবশত, তাহলে কিন্তু তোমরা আমার ভিডিও দেখে দুধের স্বাদ ঘোলে মেটাতেও পারো। তো এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, না হলে তো আমি এগোতেই পারবো না। আমার এগোনোর জন্য শুধুমাত্র তোমাদের সাপোর্ট চাই। তো টাটা।